সফল মানুষ কখনো সুযোগের জন্য অপেক্ষা করে না, তারা তাদের নিজস্ব কঠোর পরিশ্রমের মাধ্যমে সুযোগ তৈরি করে। ব্যর্থ মানুষ সব সময় দোষ খোঁজে, আর সফল মানুষ সমাধান খোঁজে। সফল মানুষ নিজের সময়ের মূল্য বোঝে, ব্যর্থ মানুষ সময় নষ্ট করে অভিযোগে।
সফল মানুষ প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করে, ব্যর্থ মানুষ অন্যকে দোষারোপ করে দিন শেষ করে।
সফল মানুষ ব্যর্থতাকে শিক্ষা ভাবে, ব্যর্থ মানুষ ব্যর্থতাকে শেষ মনে করে। সফল মানুষ নিজের লক্ষ্য ঠিক রাখে, ব্যর্থ মানুষ বারবার পথ বদলায়। সফল মানুষ শৃঙ্খলাকে ভালোবাসে, ব্যর্থ মানুষ স্বাধীনতার নামে আলসেমি করে। সফল মানুষ কাজ দিয়ে প্রমাণ দেয়, ব্যর্থ মানুষ মুখে স্বপ্ন দেখায়। সফল মানুষ পরিবর্তনের সাথে মানিয়ে নেয়, ব্যর্থ মানুষ অজুহাত দেখায়। সফল এবং অসফল মানুষের মধ্যে একমাত্র পার্থক্য হলো একজন চায় এবং অন্যজন চেষ্টা করে। সুতরাং চেষ্টা করা বন্ধ করবেন না। যে ব্যক্তি আজ ব্যর্থ, সে যদি নিজেকে বিশ্বাস করতে পারে কাতরালে, তাহলে একদিন সাফল্য তার দরজায় কড়া নাড়বে।
You fall as many times as you want. Remember, falling is not losing. The start of success lies in getting back up.